আর কি প্রশ্ন প্রশ্নই তো সুতরাং বিষয়টি সংবাদ মাধ্যমে এসেছে যে তাই আপনাকে নিয়ে একটু জিজ্ঞেস করতেই পারি যে আপনি বিবাহিত ফেসবুকে এমন প্রচারণার প্রতিবাদে আপনি জিডি করেছেন এই জিডি করার কারণ কি ব্যক্তিগত কোন কারণ নাকি সংগঠনের কারণে আমরা যদ্দূর জেনেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার ছয় সাত শিক্ষাবর্ষের ছাত্র আপনি বছর মিস না করলে আপনার নিয়মিত ডিগ্রি অর্জন গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশন অনেক আগে শেষ হওয়ার কথা এখন আপনার ছাত্রত্ব রক্ষা কি শুধুমাত্র নেতৃত্ব দক্ষ রক্ষার কারণে কেউ কেউ বলছেন যে আমরা দিন আন্দোলন করেছি এখন আওয়ামী লীগ সরকার গেছে এখন আপনারা যারা নেতৃত্বে আছে তারা নেতৃত্বটা এনজয় করতে চান নেতৃত্বটা কতটা এনজয় করছেন জানাবো রাকিবুল বলছিলাম ধন্যবাদ সেখানে আরেকটি সমত এবং সেখানে হঠাৎ করেই আমাদের দৃষ্টিগত হয় যে আমার সন্তান রয়েছে আমি তাও একটি সন্তান নয় তিন না চারটি সন্তান এরকম একটি বিষয় সামনে আসছে আসার পর আহ আমি স্বভাবিকভাবে এখন তো আমরা এখানে আইনের আশ্রয় নিয়ে আসলে তাই আমরা আইনের আশ্রয় নিয়েছি এবং তাদেরকে যাচাই করতে গেলে ইত্যাদির যেন প্রচার করা না হয় আর আমরা তো এখানে স্বভাবিকভাবে যারা মোনারেটর রয়েছে এগ্রিম রয়েছে তাদেরকে আমরা তো কিছু বলতে পারি না আমরা খুবই নমনীয় এবং ভদ্র কাছে রাজনীতি করে যাচ্ছি আমি সবচেয়ে সভাপতি আমি তারপর থেকে আমাদের স্টুডেন্ট ছিলাম তো তৎকালীন সময় ওয়ান ইলেভেন এ ফুল হলে ছাত্রলীগের সাথে একটা বড় ধরনের সংঘর্ষ হয় ওয়ান ইলেভেনে ছাত্রলীগ হল দখল করে নেয়

তাদের অনেকেই তারা পড়াশোনা জীবন শিক্ষা শেষ করতে পারে পরবর্তীতে আমরা আবারও যখন আঙুলি গাছ

এবং ম্যাথমেটিক্স এই প্রবলেমটা রয়েছে তারপরও আল্লাহর রহমতে আমি সর্বোচ্চ ভাবে পলিটিক্স করার পর রাজনীতি সময় দেওয়ার পর আমি শিক্ষা জীবন কবে শেষ হয়েছে আপনার শিক্ষা জীবন কবে হয়েছে পরবর্তীতে সালে আর সুযোগ আমাদের নিয়ম দুই তিন বছরের মধ্যে পরবর্তীতে খুবই কষ্ট আমার জীবনের যে আমি শুধু মাস্টার্স করতে পারবো না এটি আমি যখন ভাবি আমার সত্যি আমি আমার মানে আমি আমি মানে বোঝাতে পারি না পরবর্তীতে ভর্তি হয়েছে এবং সেখানে ফার্স্টারে আমি পরবর্তীতে আমি ঢাকা খেলাম আমাদের উপর হামলা মামলা তো একটি যে অভিযোগ যে আছে যে এই সতেরো বছর হিসা জন্য যেটা আমি বলছিলাম আমি খুব খুশি কথাটি বলছি রাকিব তা না কিন্তু বয়স্করা যারা আপনাদের মতো সিনিয়র আছে তারা ছাত্র ছাত্র পদবি ছাড়তে চাইছেন না দুইশো জন সদস্যের বর্তমান কেন্দ্রীয় কমিটি নেতাদের অধিকাংশের বয়সী 30 বছরের বেশি নিয়মিত শিক্ষার্থীদের পেছনে রেখে আপনারা কত বয়স অবধি আসলে নেতৃত্বে থাকতে চান ধন্যবাদ ধন্যবাদ আমাদের এই কেন্দ্রীয় কমিটি হয়েছে হয়েছে আট মাসের মতো তো একটা বাস্তবতা ছিল যেহেতু জুলাই আগস্টে একটা বাস্তবতা তৈরি হয়েছে আমরা সে বিষয়ে অবগত রয়েছি আমাদের হাইকমান্ড অবগত রয়েছে আমরা সেজন্য ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমার সকল শিক্ষা প্রতিষ্ঠান যেগুলোতে আমরা দীর্ঘদিন ক্যাম্পাস আমাদেরকে প্রবেশ করতে দেওয়া হলে আমরা একদম নিয়মিত স্টুডেন্টদের হাতে দায়িত্ব দিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ কেন্দ্রীয় সংসদ নিয়মিত স্টুডেন্টদের হাতে দায়িত্ব দেওয়া খুব দ্রুততম সময়ে এই কাজ সম্পন্ন সম্পূর্ণ

নিঃস্বার্থ সমাজকর্মী নিঃস্বার্থ কর্মী হিসেবে কাজ করছেন তাকে অত্যন্ত উনি অত্যন্ত ভালো ব্যক্তিত্ব যদি এই বিষয়ে কোন কথা থাকে আপনার কমন ব্যবসায় জানান ধন্যবাদ সকলকে আপনাকে ধন্যবাদ